ভাইসতে আছেন আপনারা মহিম ভাইসতে আসবেন আপনারা শোয়াব ভাইসতে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির এই চার কান্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে গাজীপুরের মানুষের অধিকারের জন্য গাজীপুরের মর্যাদা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে প্রিয় গাজীপুরবাসিব আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে জুলাই ষোলো যেমন জুলাই ঘোষণাপত্র হতেই হবে এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যমত হলে নাই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে ঐকমত হওয়া লাগবে নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণের সাথে ছাত্রদের সাথে প্রতারণা করেছিল ত্রিদলীয় জোটের রূপরেখা তৈরি করা হয়েছিল এই রূপরেখা কোনো দল মানে নাই ফলে আমরা এবারও কোনো প্রতারণার সুযোগ দিব না জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে নির্বাচিত যেই সরকার গঠন করুক এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আশা করব পাঁচই আগস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে পারবে এবং আমাদের যে আকাঙ্ক্ষিত গণ অভ্যুত্থানের এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে করতে পারবো পারবো বিজয় উদযাপন আমরা জানি গাজীপুরে অনেক রয়েছেন এই গাজীপুর চৌরাস্তায় এই আমাদের অনেক শহীদ আমরা সে সকল ভাই বোনের শহীদ ভাই বোনের বাবা মার সাথে আজকে কথা বলেছি সে সকল শহীদ শহীদ পরিবারের নানা হুমকির শিকার হচ্ছে আমরা গাজীপুরের প্রশাসনকে স্পষ্ট ভাবে বলতে চাই এই সকল শহীদ পরিবার আহত যুদ্ধ আপনাদেরকে অবশ্যই শহীদ পরিবারদের দায়িত্ব নিতে হবে আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে প্রিয় সংগ্রামী অবশ্যই শহীদ পরিবারদের দায়িত্ব নিতে হবে আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আর জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রা শেষের দিকে আমরা গাজীপুরে এসেছি ইনশাল্লাহ গাজীপুর যেভাবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে বাংলাদেশকে একটি নতুন দিগন্ত ইনশাল্লাহ গাজীপুরে আসবো গাজীপুরে আমাদের কেন্দ্রীয় কমিটির যারা রয়েছেন আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন জাতীয় যুবশক্তির নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দ রয়েছেন আমি বিশেষভাবে পরিচিত করে দিতে চাই আমাদের বৈশ্যবিধি ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয় কমিটির অন্যতম কয়েকজন নারী নেত্রী আপনাদের গাজীপুরের সন্তান আপনাদের এই বাঘিনীরা গণ অভ্যুত্থানের সময় আমাদেরকে সরকারের বিরুদ্ধে লড়াই করতে এগিয়ে নিয়ে যেছিল আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী রাফিয়া রেহনুমা রিদি আমাদের সাথে রয়েছে হাফসা আমাদের সাথে রয়েছে আনিকা তাহাসিনা তারা কেন্দ্রীয় সমন্বয় কমিটিতে ছিল এবং এই গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশে লড়াই করেছিল আমাদের সাথে রয়েছে আর ইয়াসমিন মিতু আমাদের সাথে রয়েছে বাগসাসেন হাবিব আমাদের সাথে রয়েছে আসিফ এবং আমাদের সাথে আছে জাতীয় যুব শক্তির আজকের এই প্রোগ্রাম সফলের জন্য জাতীয় নাগরিক পার্টির যারা স্থানীয় নেতৃবৃন্দ গাজীপুরের নেতৃবৃন্দ জেলা ও মহানগরের তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই